আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন মানে হয়তো আপনি হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন, আর কোনো ওষুধেই হয়তো কোনো কাজ দিচ্ছে না, তাই মুক্তির উপায় খুঁজছেন। আর সার্জারিও অনেকে করতে বলে থাকতে পারে, আপনি সার্জারি করাতে চাইছেন না, ঠিক তাই তো? তাহলে আপনাকে বলে রাখি, হাঁটু ব্যথায় ওষুধ, সার্জারি আর বিভিন্ন রকম ব্যায়াম এসব বাদ দিয়েও আরো অনেক উপায় আছে। তার মধ্যে অন্যতম হলো ইনজেকশন। নমস্কার, আমি Dr. Anurag Biswas, আর আপনি দেখছেন মেড ইজি ফর you, রোগীদের জন্য সহজ ভাষায় স্বাস্থ্যের নানা রকম তথ্য। আজকের ভিডিওতে আমরা জানবো হাঁটু ব্যথা বা osteoarthritis এর জন্য কোন কোন ইনজেকশন দেওয়া হয়, সেগুলো কিভাবে কাজ করে আর আপনার জন্য ঠিক কোনটি। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আর সবার আগে বলে রাখি, আমাকে এনকারেজ করার জন্য বা ভবিষ্যতে এরকম আরো অনেক তথ্য পেতে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করুন। প্রথমেই আসি কর্টিকোস্টেরয়েড বা স্টেরয়েড ইনজেকশনের কথায়। এটা সব থেকে কমন ইনজেকশন যা হাঁটুর মধ্যে প্রদাহ কমাতে সাহায্য করে। এর নানা রকম পোশাকি নাম আছে, ট্রায়ামসিনোলন, মিথাইল প্রেডনিসোলন ইত্যাদি। আর এটা কখন দেব? যখন ব্যথাটা বেশি থাকে হাঁটুতে বা হাঁটু কিছুটা ফুলে যায় সাইডে, তখন দেওয়া যেতে পারে। তো প্রধানত এই ওষুধ কাজ করতে শুরু করে এক সপ্তাহ পর থেকে, আর 1 থেকে 3 মাসের মধ্যে এর কার্যকারিতা সীমিত থাকে। তবে হ্যাঁ, বারবার এই ওষুধ দিলে যে হাঁটুর যে কার্টিলেজ বা তরুণাস্থি সেটা ড্যামেজ হতে পারে। বেশি ব্যথা থাকলে এটা দেওয়া হয়। আর স্টেরয়েড জাতীয় ইনজেকশন দেওয়ার আগে অবশ্যই পরীক্ষা করে নেওয়া উচিত যে হাঁটুর যে ফোলাভাব সেটা আর্থ্রাইটিসের জন্য না অন্য কোনো ইনফেকশন বা এই টাইপের কারণ আছে। তাই স্টেরয়েড দেওয়ার আগে অনেক রকম টেস্ট করতে হয়। আর হ্যাঁ, ভয় পাবেন না, অনেকে স্টেরয়েড নিয়ে ভুল ধারণা আছে। এই স্টেরয়েড সেই যে স্টেরয়েডের জন্য আপনি ভয় পাচ্ছেন সেই অ্যানাবলিক স্টেরয়েড নয়, এটা ইনফ্ল্যামেশন বা প্রদাহ কম করে। এবার আসি দ্বিতীয় রকম ইনজেকশন, যেটার নাম হলো hyaluronic acid বা ভিসকো সাপ্লিমেন্টেশনও বলা হয়। এটা কি জিনিস? যে হাঁটুর মধ্যে যে জয়েন্টের তরল পদার্থ থাকে বা ফ্লুইড থাকে, সেইটাকে এটা ইমিটেট করে। মানে এই hyaluronic acid জয়েন্ট লুব্রিক্যান্ট হিসেবে কাজ করে। নানা রকম ব্র্যান্ড নামে পাওয়া যেতে পারে। এটা osteoarthritis এর শুরুর দিকের গ্রেডে, মানে গ্রেড 1, 2, 3 পর্যন্ত কাজ করতে পারে। গ্রেড 3 এতে অতটা বেশি কাজ যদিও করে না, গ্রেড 4-তে জেনারেলি কাজ করে না। আর এর এফেক্টিভিটি থাকে জেনারেলি কয়েক মাস পর্যন্ত, আর কাজ শুরু করতে কিছু সপ্তাহ লাগতে পারে। যাদের হাঁটু একবারেই নষ্ট হয়ে গেছে, মানে গ্রেড 4, তাদের জন্য এই ইনজেকশন অতটা কাজ করে না। যাদের হাঁটুতে কিছুটা গ্যাপ রয়েছে এখনো, তাদের জন্য viscosupplementation বা hyaluronic acid injection কাজ করে। এর একটাই ড্রব্যাক হলো এর দাম। এর দাম 10,000 থেকে 15,000 পর্যন্ত হতে পারে। কিছু কিছু কোম্পানির আরো কমে 4-5 হাজার এরকম রেঞ্জের ভিসকো সাপ্লিমেন্টেশনও পাওয়া যায়। আর এর পরের ইনজেকশন নিয়ে এবার আবার এগিয়ে যাব।
এবার বলবো অন্যতম জনপ্রিয় আর উঠতি যে টেকনিক, সেটা হলো PRP বা platelet rich plasma therapy. এতে করা হয় নিজেরই রক্ত নেওয়া হয় আপনার, আর তার থেকে সেন্ট্রিফিউজ মেশিন নামে একটি মেশিন আছে, তাতে সেইটা সেন্ট্রিফিউজ করে মানে ঘুরিয়ে সেই রক্ত থেকে যে পোষক তত্ত্ব আর প্লেটলেট এগুলো আলাদা করা হয়। আর প্লেটলেট অ্যাকচুয়ালি অনেক রকম গ্রোথ ফ্যাক্টর নিঃসরণ করে। এবার সেই হাঁটুতে ওই প্লেটলেট সমৃদ্ধ যে প্লাজমাটা, ওটা দিলে তখন ওই যে কার্টিলেজগুলো ড্যামেজ হয়ে থাকে osteoarthritis বা বাতে, সেই কার্টিলেজগুলো আবার পুনরায় তৈরি হওয়া শুরু করে। তবে এটা এখনো রিসার্চ স্টেজে আছে, অনেক জায়গায় ভালো এর রেজাল্ট পাওয়া গেছে। আর এটা প্রাকৃতিকভাবে যে কার্টিলেজ হিল করা বা ঠিক হওয়া সেটা বাড়ায়, আর এর সাইড এফেক্ট কম। কিন্তু এই platelet rich plasma ইনজেকশনের সঙ্গে সঙ্গে ব্যথা ওরকম ভাবে কমে না, যতক্ষণ না কার্টিলেজটা আবার নতুন করে বা তরুণাস্থিটা আবার নতুন করে তৈরি হচ্ছে ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। তো মাসখানেক সময় লাগে এর এফেক্ট পেতে। তো এখন ভালো রেজাল্টের দেখা যাচ্ছে। আর এটার যে কস্ট সেটা নানা রকম ভ্যারিয়েবল হতে পারে, মানে চেঞ্জ হতে পারে। সরকারি জায়গায় করালে নর্মাল যা সরকারি বেড চার্জ আর অপারেশন থিয়েটার চার্জ তাতে হয়ে যায়, বেসরকারি জায়গায় করালে এর দাম 10,000 থেকে 15,000 পর্যন্ত হতে পারে এই ইনজেকশনের দাম। এরকম টাইপের আরেকটা থেরাপি আছে, সেটার নাম হলো ডেক্সট্রোজ প্রোলোথেরাপি বা প্রলিফারেটিভ থেরাপি। তাতে করা হয় হাঁটুর জয়েন্টের মধ্যে 25% বা অনেকে 12.5% ডেক্সট্রোজ হাঁটুর জয়েন্টে ইনজেক্ট করে থাকেন। তাতে দেখা গেছে যে হাঁটুর জয়েন্টের যে কার্টিলেজ আছে, মানে তরুণাস্থি আছে, সেই তরুণাস্থিটা আবার রিজেনারেট করে। অনেকটা platelet rich plasma যেটা আগে বললাম তার মতোই এটার মেকানিজম অনেকটা এইভাবেই কাজ করে। তবে এখনো পর্যন্ত এইসব জিনিসগুলো রিসার্চ স্টেজে আছে, ইন্ডিয়াতে বহুল মাত্রায় দেওয়া হচ্ছে, কিন্তু যে এন্ড রেজাল্ট মানে শেষ পর্যন্ত কে বেটার, প্রোলোথেরাপি, ডেক্সট্রোজ প্রোলোথেরাপি না PRP, সেটা নিয়ে এখনো দ্বিধা আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্লেটলেট রিচ প্লাজমার রেজাল্ট প্রোলোথেরাপির থেকে একটু হলেও বেটার। তবে ডেক্সট্রোজ প্রোলোথেরাপির খরচা খুবই কম, জাস্ট 300 থেকে 400 টাকা হলো ওষুধের দামের পড়ে, আর বাকি আনুষঙ্গিক খরচা নিয়ে এটা খুব অল্পের মধ্যে সম্ভব। এরকম একটা নতুন থেরাপি আছে, সেটা হলো ওজোন থেরাপি। মেশিনের সাহায্যে মেডিকেল গ্রেড ওজোন তৈরি করা হয়। ওজোন যে গ্যাস আছে সেটা ইনজেকশনের মাধ্যমে হাঁটুতে দেওয়া হয়। তাতে পাওয়া গেছে যে আমাদের তরুণাস্থি হাঁটুর মাথায় সেইটা আবার নতুন করে তৈরি হয়। যদিও এর এভিডেন্স বা প্রমাণ খুবই লিমিটেড, তাই এখনো সবার জন্য সুপারিশ করা হয় না। এখনো এটা নিয়ে ইন্ডিয়াতে নানা রকম রিসার্চ চলছে।
আরও কিছু এরকম থেরাপি আছে যেগুলো এখন ইন্ডিয়াতে আসেনি, যেমন স্টেম সেল থেরাপি। তাতে অস্থি মজ্জা বা হাড়ের মজ্জা থেকে নেওয়া স্টেম সেল ব্যবহার করা হয়, আর এর মূল লক্ষ্য হলো ক্ষয়ে যাওয়া কার্টিলেজ বা তরুণাস্থি আবার তৈরি করা। এটা এখনো গবেষণার অধীনে, আর ভারতে এখনো এই যে স্টেম সেলটা সেটা আসেনি এখনো, কিছু কিছু জায়গায় রিসার্চ স্তরে আছে। আর এটা অনেক ব্যয়বহুল, তাই ভবিষ্যতে কতটা কি হবে সেটা সময় বলবে। এবার আসি, অনেকেরই গ্রেড 4 osteoarthritis থাকে, যাতে হাড়ের মাথার কার্টিলেজ একদমই ক্ষয়ে যায় আর দুটো হাড়ের মধ্যে জেনারেলি গ্যাপ থাকে না। তারা অনেক সময় অপারেশন চান না। তাদের জন্য কি করব? তাদের জন্য আছে জেনিকুলার নার্ভ ব্লক, মানে হাঁটুতে যে ব্যথা সরবরাহকারী নার্ভটা আছে সেই নার্ভটাকে অবশ করে দেওয়া হয়, তাতে ব্যথার থেকে মুক্তি হয়। অনেক সময় সেই নার্ভটাকে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন মেশিনের সাহায্যে নষ্টও করে দেওয়া হয়, তাতে ভবিষ্যতে আর কোনোদিন ব্যথা থাকে না। তবে এর কিছু হিতে বিপরীত দিকও আছে, সেইগুলো নিয়ে আজ আলোচনা করব না। তো মোট কথা আপনারা জানতে পারলেন যে ব্যথা হলে ওষুধ বা ব্যায়াম আর সার্জারি ছাড়াও এরকম নানা রকম ইনজেকশন আছে। কোনটা আপনার জন্য কাজ করবে তার জন্য ডাক্তারবাবুর কাছে আসতে হবে। তিনি নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে এক্স রে করে দেখবেন যে আপনার জন্য কোনটা সঠিক হবে, সেই মতো পরামর্শ দেবেন। আর তারপর আপনার আর ডাক্তারবাবুর মিলিত ডিসিশন অনুযায়ী সেই ইনজেকশন দেওয়া হবে। তাই ব্যথা হলে ঘাবড়াবেন না, চলে আসুন ডাক্তারবাবুর কাছে। আর কোনো কিছু জানতে হলে ইনজেকশনের ব্যাপারে অবশ্যই নিচে ভিডিওটি কমেন্ট করুন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। নমস্কার, পরে ভিডিও নিয়ে আবার দেখা হবে।